কোটি টাকার ঋণ মুহূর্তেই মিটে যাবে ইনশাআল্লাহ নামাজের পরে একচল্লিশ বার পড়বেন যে কোনো নামাজের আপনি পারলেন না জোহরের নামাজের পরে পড়বেন জোহরে পারলেন না আসরের নামাজের পরে পড়বেন আসরে পারলেন না নামাজের পরে পড়বেন মাগরিবে পারলেন না এসব সলাতে পরে আপনি পড়বেন যদি আপনি পড়তে পারেন একচল্লিশ বার আর মনের ভেতরে যদি আপনার সঠিক তামান্না এবং বিশ্বাস যদি থাকে কোটি কোটি টাকার যদি আপনি ঋণের মধ্যে থাকেন ইনশাল্লাহ পাক আপনাকে পরিত্রাণ দিবে দিবে তো আল্লাহ পাক তো আমাকে আপনাকে হেফাজত করবে আমরা তো ভুলে রত দেখেও নয় আমাদের চলাফেরা ওঠা বসা ব্যবসা বিজনেস করতে গিয়ে অনেক সময় আমরা ভুল করে ফেলি আমাদের আইডিয়ার বাইরে চলে যায় আমরা মনে করি ব্যবসা ক্ষেত্রে যদি এত টাকা ইনভেস্ট করি তাহলে মনে হয় যে আমি লাভবান হতে পারবো কিন্তু আপনার আয়াতের চাইতে আপনি লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা সেখানে ইনভেস্ট করলেন এবং বেশি টাকা আপনি সেখানে ইনভেস্ট করার কারণে কোনো কারণে আপনার ব্যবসায় লস হলো আপনি সেখানে পারলেন না তো এই ধরনের ভুল আমাদের হবে আমরা মানুষ আমাদের কাছে তো আর উহি আসে না আমরা নিজে নিজে ব্রেন খাটিয়ে চলতে হয় তো সেই জায়গা থেকে যদি আল্লাহর কাছে আপনি সেইভাবে যদি পরিত্রাণ চান আর ঋণ থেকে মুক্তি চান তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করবেন প্রোটেক্ট করবেন এবং সেই ঋণ থেকে আমাদেরকে উদ্ধার করবেন কারণ মালিক কখনো ফিরিয়ে দেবে না মানুষের কাছে যান বিরক্তি হতে পারে মানুষের কাছে যান আপনাকে ধমক দিতে পারে কিন্তু আল্লাহ রব্বুল্লাহ আলমেন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই এখান থেকে উদ্ধার করবে আমি যে নিয়মে বলবো এই নিয়মে যদি আপনি আমল করেন ইনশাল্লাহ কোটি টাকার ঋণের মধ্যে জর্জরতা থাকলে বিপদে থাকলে মজিবত থাকলে উৎকণ্ঠার মধ্যে থাকলে পেরেশানের মধ্যে যদি আপনি নিয়াম থাকি অবশ্যই আল্লাহ রব আলমিন আমাদেরকে হেফাজত করবেনি করবেনি তবে আমলের মধ্যে ভুল করা যাবে না খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন ঋণ এমন একটি জিনিস যে মানুষকে শান্তিতে থাকতে দেয় না ডিপ্রেশনে ফেলে দেয় খাবার রুচি দূর নষ্ট করে ফেলে দেয় আপনার সামনে হাজারো আইটেমের খাবার দেবার আছে কিন্তু আপনাকে ভালো লাগবে না যদি ঋণের বোঝা আমার আপনার মাথায় থাকে এই জন্য খুব খেয়াল করে শোনার চেষ্টা করুন ঋণ থাকলে মানুষের ঘুম কেড়ে নেয় হাজারো মানুষের সাথে অবমান করে এই ধরনের যদি কারোর মধ্যে সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ এই কোরআনের আপনি করেন কাঙ্ক্ষিত আমল পৃথিবীর মধ্যে একটা মুক্ত একটি সেখান সেখান থেকে থেকে আমি করছি চিকিৎসা দিচ্ছি ইনশাল্লাহ আমল করলে যথাযথ আমি আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবো এশান নামাজের পরে করলে আমলটা বেশি ভালো হয় যদি কোনো কারণে এশান নামাজের পরে না পারেন তাহলে অবশ্যই আপনি অন্য নামাজের পরে করবেন। দোয়াটি হচ্ছে এই আয়াতটি হচ্ছে আল্লাহ আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ এটা এশার পরে এশার নামাজের পরে 41 বার পড়বেন আর মনে মনে বিনয়ের সাথে নম্রতা সাথে আল্লাহর কাছে বলবেন যে মালিক আমাকে অবশ্য ঋণ মুক্ত করো তুমি আমার সম্মান ইজ্জত রক্ষা করো মানুষের সামনে ব্যয়াজ্জিত করো না লাঞ্ছিত করো না অপমানিত করো না যদি কাঙ্ক্ষিতভাবে আপনি মত হয়ে নম্র ভাবে আপনি বিনয়ের সাথে মালিককে মেসেজ দিতে পারেন ইনশাল্লাহ কোটি টাকার ঋণ থাকলেও মুহূর্তের মধ্যে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন